ও আমাদের জাতির নানা, ইয়া আমি দেখছি ওনাকে। বিয়াল্লিশ বছর ছোট একটা মেয়েকে বিয়ে করছে, আমার বয়সী, আমার বয়স আঠারো, ওর বয়স এবার ফেব্রুয়ারিতে উনিশ হয়েছে। ও হচ্ছে জাতির নানি, আমার নানার জন্য আমি ওকে তাকে নিতে চাই। কয়দিন পর যদি মারা যায় ওনার ছেলের সাথেই চলে যাবে।
নতুন ছাত্রী স্কুলে, আমি কি ওদের স্কুলের ছাত্রী? আমি তাহলে নতুন ছাত্রী, অতিথির মতো। আমাকে আমার সাথে কি ওই ব্যবহারটা করতে পারে? আমি বলকি দে খাতা দে, এখনই দিবি, এক সেকেন্ড।
হয়েছিল লেগে আপনি ছাইরা দিবেন?
রুকো যারা, সবার করো।
ছাড়ার জন্য তো রেকর্ড করা, যাই হোক সেটা পরে।
না ছাইরেন না, আমার বাপে পিটাইবো আমি না পারলে।
আচ্ছা, শীতকালে বিয়ে বেশি কেন হয়?
কারণ ফিলটা একটু বেশি আসে, এই জন্য শীতকালে বেশি বিয়ে হয়।
কিরকম ফিল আসে?
একটু রোমান্টিক হয়।
সমঝ রহে হো? সমঝ রহে হো?
যেগুলো দেখতে বসলে আপনি হাসি আটকে রাখতে পারবেন না। এইরকম দম ফাটানো অস্থির বাঙালিদের অস্থির অস্থির ভিডিও দেখতে
জায়েদ খান আর হিরো আলমের মধ্যে কাকে চুজ করবা যদি বিয়ে করতে বলা হয়?
আমি সিঙ্গেল থাকতে চাই।
বিষয়টা একটু ব্যাখ্যা করুন।
না, তোমাকে তো এখানে বলা হয়েছে, তোমাকে দুইজন অপশন দেওয়া হবে, তার মধ্যে তোমাকে চুজ করতে হবে।
কিন্তু আমি সিঙ্গেলই থাকতে চাই।
চলুন।
আচ্ছা চলুন দেখি আপনি কতক্ষণ
হাসেন। কিরে লাইক দাস না কেন? I like দে, তাড়াতাড়ি লাইক দে।
এই সময় কম, শুরু করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কবুল।
তুই বলবি, বলো করবে।
বলো আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
রুমাল কেন দেয়?
সে ওয়াইফকে দেখে ভয় পায়।
রুকো যারা, সবার করো।
কাবিন হিসাবে তুমি আমাকে তোমার ফেসবুকের পাসওয়ার্ড দিবা, সে সেটা তো রাজি হয়নি। কোনো মেয়ে চাইবে তার আমার ফেসবুকের পাসওয়ার্ড কাবিন হিসাবে?
কেমন মেয়ে রে ভাই, ফেসবুকের পাসওয়ার্ড।
আগের বার গেছিলাম বাবার এক্সের বাসায়, এইবার দেখে মায়ের এক্সের।
এত ছিচি করে লাভ নেই। ওদিকে কিন্তু আমাদের জাতির আপুমনিকে জাতির নানা ভাই বিয়ে করে ফেলেছে।
আমাকে তুমি আদর করে কি বলে ডাকো বলো?
হুররম।
মানে এটা কোনো কথা?
আর তখন তুমি আমাকে কি বলে ডাকো?
আমি ওকে জাহাপনা বলে ডাকি মাঝে মাঝে।
মোস্তাক, তুমি আমাকে আদর করে কি বলে ডাকো? হুররব। হুররবটা কি আসলে ভাই আমি বুঝতে পারিনি, আমাকে একটু বলে যান।
Class six.
কোন ক্লাসে থাকতে?
ফোর।
ক্লাস ফোরে থাকতে সম্পর্ক?
জি।
তোর বয়স কত?
চোদ্দ।
এই বয়সে আসছো কি জন্য আসছো?
আমি এখন ওই আমি ওই ছেলের সাথে, আপনারা কি করবেন ওই ছেলের সাথে আমি এখন সংসার করতে চাই।
বাম্মা ভাইন পে আ যাউঙ্গা मैं ইনকি।
গরুটা যাওয়ার আর জায়গা পেল না। সামনে যেহেতু ঈদ, গরুটা মনে শপিং করার শখ জাগছে মনে।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি।
আসলে ভাই এরে বলে বেডি মানুষ।
মামুন বড় হয়েছে দেশি সবুজ ঘাস খেয়ে। প্রিন্স মামুন নামের এই গরুটি দেখতে যেমন সুন্দর তেমন নম্র ভদ্র বটে।
শখ করে আমার গরুটির নাম দেওয়া হয়েছে প্রিন্স। প্রিন্স মানে রাজপুত্র, আর পূর্ণ নাম হচ্ছে আমার গরুর প্রিন্স মামুন।
আমার বেডরুম পর্যন্ত ওই রেন্টাল, ওখানে আমার একটা বেডরুমও আছে, বেডরুম, ওয়াশরুম, প্যান্টি রুম, মানে চিকেন রুম, কিচেন রুম সবই দেখেছে।
ভাই সব বুঝলাম, প্যান্টি রুম এইটা আবার কি?
একে একে দুটি বিয়ে, তারপর বিচ্ছেদ। তবে বিচ্ছেদের পরও আগ্রহ ছিল সাবেক স্ত্রীকে নিয়ে, তাই ওঠেন আবাসিক হোটেলে। সেখানে বিশেষ মুহূর্তে ওই নারী ব্লেড দিয়ে আঘাত করেন সাবেক স্বামীর বিশেষ অঙ্গে। এতে রক্তাক্ত অবস্থায় বিশেষ অঙ্গ চেপে ধরে হাসপাতালে ছুটেন এই পুলিশ সদস্য। আর তা ধরা পড়ে ওই হোটেলের সিসিটিভি ফুটেজে।
এই হলো আমাদের বাংলাদেশের ডিজে বয় হানি সিং।